বন্ধুরা, ভারতের দুই কিংবদন্তি এবং ক্রিকেটের মহানায়ক বলতে আমরা যাদেরকে চিনি, সেই বাচ্চা থেকে বুড়ো সবার মুখেতে একটা প্লেয়ারের নাম তখনই থাকতো, সরি দুটো প্লেয়ারের, সৌরভ আর সচিন। হ্যাঁ বন্ধুরা, সৌরভ আর সচিনের দুজনে কেনিয়া গিয়ে কুমিরের মাংস খাওয়ার একটা গল্প আজকে শুনবো এবং ক্যাঁকড়া খাওয়ার গল্প শুনবো। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং, শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে।
দর্শকদের সঙ্গে শেয়ার করতে চাইবো, বহুবার তোমার বাড়িতে নেমন্তন্ন খেতে সচিন গেছে, কখনো একা কখনো সপরিবারে। বাঙালি খাবার কতটা পছন্দ করে শচীন টেন্ডুলকার?
সে খাবারই পছন্দ করে। আমার এখনো মনে আছে, আমার বাড়িতে নয়, আমরা কলম্বোতে 97-98 সালে একজন বন্ধুর বাড়ি গেছিলাম।
হ্যাঁ।
তা সে জিজ্ঞেস করেছিল তোমরা কি খাবে? তারা ছিলাম ক্যাঁকড়া, ক্যাঁকড়া খেতে ভাল লাগে, ক্র্যাব।
হুম। হ্যাঁ।
সে খেতে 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 এই বেড়াল বলে না, আমার এত ভাত নিয়েছো বেড়াল ডিঙোতে পারে না, সে এত ক্যাঁকড়ার খোল হয়েছিল যে আলটিমেটলি দুজনের লজ্জা লাগলো কি না থাক আর নয়, এবার লোকে নেমন্তন্নই করবে না।
বেড়াল টপকাতে পারবে না।
তাই খাবার এমন একটা জিনিস সবার প্রিয়। আমরা এখনো মনে আছে ইয়েতে গেছিলাম কেনিয়াতে 2000 সালে, আমি ভারতের ক্যাপ্টেন, তখন সবাই ক্যাপ্টেন হয়েছি।
হুম।
তো আমাকে জোর করে ওখানে একটা কার্নিভোর রেস্টুরেন্ট আছে সেখানে নিয়ে যাওয়া হয়। আর আমার বাড়িতে ছোটোবেলার থেকে মায়ের ধাক্কা খেয়ে খেয়ে গরুর মাংস এ মাংস আমার খাওয়া অ্যালাউড ছিল না, বাড়িতে এখনও অ্যালাউড নয়।
হ্যাঁ।
মা যদি জানে কোনোদিন খেয়েছি, আমার চান করে বাড়িতে ঢুকতে হয় আর কি। আমার বাড়ির এরকম অবস্থা। তা সেখানে আমি গেছি, আমরা অস্ট্রেলিয়াকে হারাই কোয়ার্টার ফাইনালে হারিয়ে আমরা রাত্রিরে সবাই মিলে খেতে গেছি। তা মস্ত বড় মেনু কার্ড নিয়ে এসছে, ক্রোকোডাইল মিট, স্নেল মিট, ওখানকার যে আফ্রিকার।
হ্যাঁ।
তাই আমাকে জিজ্ঞেস করলো তুমি কি নেবে? আমাকে একটা চিকেনের প্রিপারেশন দাও, আমি এসব জীবনে খাইনি, এইখানে কিনে এসে তো আবার ডাক্তারও পাবো না, হ্যাঁ তুমি আমাকে চিকেনের প্রিপারেশন দাও। টেন্ডুলকার বলে না না ঠিক আছে চিকেনই আমরা খাবো, আমি অর্ডার দিচ্ছি। আমি খাবার পর খেয়ে দিয়ে যখন আমরা বেরিয়ে হোটেলে ফিরছি তখন আমাকে জিজ্ঞেস করছে টেস্টটা কেরাম? হ্যাঁ না খুবই ভালো ছিল, বললো ওটা ক্রোকোডাইল মিট ছিল, ক্রোকোডাইল মিট। তাই সে এমনই একটা মানুষ, সে সব রকম টেস্ট করে জীবনে। তার খেলার প্রতি যত তার ইন্টারেস্ট, খাওয়া দাওয়া, জামা কাপড়, গাড়ি, এই তিনটে জিনিসে তার সিমিলার ইন্টারেস্ট ছিল আর প্যাশন ছিল। কারণ আমাকে যদি তুমি একটা গাড়ি কিনতে বলো, আমি গাড়িতে
বন্ধুরা, ছোটবেলা থেকে আমরা যাদের নাম শুনে বড় হয়েছি, এখনকার ক্রিকেটারদের মধ্যে অনেকেই জনপ্রিয়তা আছে, কিন্তু এখনকার ছেলে মেয়েদের মুখে তাদের নাম খুব কম শুনতে পাওয়া যায়। ছেলে মেয়ে বলতে ভুল, বয়স্ক মানুষদের। কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখন বয়স্ক দাদুরা যারা খেলা দেখেনি তারাও বলতো যে কী রে, ক্রিকেট খেলে কি সৌরভ সচিন হবি নাকি? এখনও পর্যন্ত সেই নামগুলো ঘুরে বেড়াচ্ছে। আর তাদের জীবনের কোনো গল্প আমাদের কাছে সত্যিকারে ইন্টারেস্টিং লাগে শুনতে, সেটা যেমনই হোক, হয়তো খুব জনপ্রিয় নাও হতে পারে, কিন্তু তবুও ইন্টারেস্টিং লাগে। তাই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, জনপ্রিয় দুই মহানায়কের, ক্রিকেটের মহানায়কের গল্প তোমাদেরকে কেমন লেগেছে আর এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য চ্যানেলটার সঙ্গে থাকবো অবশ্যই।